কবিতা তোমায় ভালোবাসতে, কলমে আমি বন্দনা কুণ্ডু। এই তো সেদিন স্বপ্নের ঘোরে পেলাম তোমায় খুব আদরে, ঘুমের ভিতর ভীষণ মায়ায় জড়ালে, আর সকাল হতেই নয়নতারায় হারালে। তারপরে সকাল সাঁঝে কত শত কাজের মাঝে একটা কথাই ভাবছি যে গোপনে, আমায় বুঝি আর পড়ে না মনে। বদলে গেছে হয়তো সময়, স্মৃতির মুখে অবক্ষয়, পাল্টে যাবে ঠিক এতটাও তা বলে? বলো তো একে কি ভালোবাসা বলে? প্রশ্নগুলো কাটা ঘুড়ি, নেই কোনো উত্তরই। হৃদয় তোমার পাথর করেই রাখো, এমনি করেই না হয় দূরে থাকো। আবার কোনো রাত্রি ভোরে এসো প্রিয় স্বপ্ন জুড়ে, ক্ষণিক সুখেই রাজি আমি ভাসতে, যেন জন্মেছি তোমায় ভালোবাসতে। নমস্কার।